আমি আপনার কাছে আসবো, ব্যারিস্টার শাহরিয়ার, আপনার কাছে জানতে চাই যে প্রথম টার্গেটই কিন্তু সফল হলো, হাদিকে যে হামলা করা হয়েছে, কিন্তু এই যে এর পরপরই বলা হলো যে হত্যাকারীরা খুবই নিরাপদে অল্প সময়ের মধ্যে সীমান্ত পার হয়ে গেছে, যদি এটা ডিএমপির পক্ষ থেকে বলা হয়নি, হুমকি আপনিও পেয়েছেন আমরা শুনেছি, কিন্তু এইভাবে যদি আরও হত্যার ঘটনা ঘটে তখনও কি পরিস্থিতি একই রকম থাকবে, বা আপনিও নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভির সমস্ত দর্শকদেরকে সালাম শুভেচ্ছা। আমার বড় ভাই প্রিন্স ভাই এবং আরেক ভাই আছেন স্নেহাস্পদ, এবং আপনি, আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সব জায়গায় বলছি শোনেন, হায়াত মৌত রিজিক দৌলতের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যেদিন জন্ম হয়েছে সেদিন এক কানে আজান দেওয়া হয়েছে, আর এক কানে একামত দেওয়া হয়েছে। এই আজান এবং একামত এই দুটা হচ্ছে জানাজার জন্য দেওয়া হয়েছে। জানাজার নামাজের কোনো আজানও নাই, একামতও নাই। কারণ আপনি জন্মের সঙ্গে সঙ্গে আপনাকে মনে করিয়ে দেওয়া হয়েছে, কি মনে করিয়ে দেওয়া হয়েছে? কুল্লে নাফসিন জায়কাতুল মউত, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন কেন অনেকে কথা বলতেছে, আমি এক কথা বারবার বলতেছি, হাদিকে কেন আপনি মারবেন? হাদী কেন ভিকটিম হলো? এই যে 31 জনার লিস্ট দিছে, সেই লিস্টে আমার নাম বোধহয় 22 না 23 আছে। এই লিস্টে আমি প্রতিটা নাম পড়ে পড়ে দেখলাম, কি অন্যায় এই সবার। এরা কি চরমপন্থী? না। এরা কি পূর্ব পাকিস্তান বাস্তবায়ন করতে চায়? না। এরা কি স্বাধীনতাকে মানে ধারণ করে না? না। এদের সবার একটা মাত্রই অন্যায়, সে অন্যায়টা কি? ভারতের আধিপত্যবাদকে এরা সবাই চরমভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। এবং এরা সবাই হাদির মতো আমরা সবাই কি চাই যে আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, এটাকে আমাদের কেবলমাত্র, এটা ভারতের সাবসার্ভিয়েন্ট হয়ে এ দেশটাকে কোনোদিন শেখ মুজিবুর রহমান এবং তার মেয়ে যেভাবে এই দেশটাকে ভারতের করদরাষ্ট্র করার জন্য দিয়েছিলেন, আজকে যে ইতিহাসের নতুন বয়ান বলা হচ্ছে, কিন্তু প্রকৃত ইতিহাস আজকে যখন সামনে আসতেছে, আজকে যখন সবাই জানে যে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন তালপট্টি দ্বীপ দিতে চায়নি সেদিন তার মৃত্যু ঘটনা হলো এবং ভারতে মৃত্যু ঘটালেন। এবং কেন এই আর একটা সাক্ষাৎকার দেখলাম যে কেন বেগম খালেদা জিয়াকে 96 সালে ক্ষমতা থেকে ইন্ডিয়া ফেলে দিলেন, না 96 না 2008 সালে কেন তাকে দেওয়া হলো না। দেখেন তিস্তা নিয়ে কিন্তু ইউএনএতে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটা ইউনাইটেড নেশনে পর্যন্ত তুলছিলেন, যেটি ইন্ডিয়া পছন্দ করেনি। তার মানে হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেই কথা বলবে তাকে তার জীবন হত্যাযজ্ঞ করে তুলবে। তাহলে আপনি অতীত হয়েছে, এখন আপনাকে যদি বলা হয় যে আপনি দেখাতে পারবেন না জিয়াউর রহমানের পিরিয়ডে রাজনৈতিক যে হত্যা এরকম লিস্ট করে ভারতের বিরুদ্ধে বলছেন বলে শেখ হাসিনা কিন্তু জিয়াউর রহমানের সময় ফিরে এসছে, এবং জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেদিন মারা যায় সেদিন কিন্তু তিনি এই দেশ থেকে পালিয়ে ওই আখাউড়া দিয়ে ইন্ডিয়া চলে লাগছিল এবং সেটা মানে বর্ডারে সে ধরাও পড়ছিল।
এবং অতীতে তো হত্যা হয়েছে।
সো আপনাকে যে কথাটা বলতেছি, এরশাদের 10 বছরে দেখেন মিলন বা নূর হোসেন, তারা কি ভারতীয় আধিপত্যবাদের না? তারা এরশাদ বিরোধী আন্দোলনে মারা গেছে। বেগম খালেদা জিয়ার যে 3 টার্মে ছিলেন, দেখান তো যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে এরকম কাউকে লিস্ট করে বিএনপি বা জামাতে ইসলাম বলছে। যে পুলিশ বলল এই 24 সালের আগে যে বিএনপি এবং জামাতেররা যেখানেই থাকুক 10 হাত মাটির নিচেও যদি থাকে টেনে বের করা হবে। আজকে সেই পুলিশ কিভাবে আমার ভাইকে যখন হত্যা করা হচ্ছে, আমার ভাইকে যখন গুলি করা হচ্ছে 3 দিনের মধ্যে তো আজ পর্যন্ত। এবং আরও একটা জিনিস দেখেন, কারা বলল যে ওনাদের ডেস্টিনেশন সিলেট, আর আমরা দেখতে পেলাম যে, এবং সেটা ফেসবুকে সবাই জানলো কারা এটা করাইছে, পুলিশকে কিন্তু বলতে হয়নি। এবং তারা কিভাবে এই যে একটা ছেলের নাম আসছে গারো, তার মাধ্যমে কিভাবে ময়মনসিংহ দিয়ে তারা ওপারে চলে গেল।
কিন্তু আমি জানতে চাচ্ছি যে এটা যদি আরো ঘটে, মানে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখেন কিনা, আমি যে ইয়েস নো জানতে চাই।
আচ্ছা, আপনার ইয়েস নোর কথা হচ্ছে যে নির্বাচন ইন্ডিয়া হতে দিতে চাইবে না। তো প্রিন্স ভাইয়ের সাথে আমি একমত, এই নির্বাচন হতে গেলে বিএনপি, জামাত ইসলাম, এনসিপি মানে এই অভ্যুত্থানের সমস্ত শক্তি যদি এক থাকে তাহলে নির্বাচন সম্ভব। এর মধ্যে যদি আপনি কোনোভাবেই মানে ভেদাভেদ সৃষ্টি করতে পারেন তাহলে নির্বাচন অনিশ্চিত।